এটা কি জানি কয়?
আমরা দেখি এই পাখিগুলো মূলত বললাম যে আমি মানুষ শখের বশত আসলে মূলত লালন করে থাকি। এখন একজনে কিনে নিছে, তো তিনি খাঁচায় মূলত ভরবে, সেটা একটু দেখতেছি। ভাই, এগুলার কি নাম এই পাখির?
bajirika.
bajirika. এইগুলো কি লাভবার্ড বলা হয় নাকি?
না, লাভবাট আলাদা।
এগুলোকে বলা হয় কি এই পাখিগুলোকে?
পুরো লোড ডিম, ডিম ভরা, পুরো পাতা ভাত। আরো পারছে।
ওরে বাবা, ওরে বাবা,
কালা দুটো জোস,
সেই রকম একটা কালার।
সমস্যা।
এগুলো খাবার কি, মানে কি কি খাবার দেয় সাধারণত?
চিনে বাজরা সব।
জোস।
না, ডিম একটা পারছে।
এবং এরা কিন্তু খুব পাশাপাশি মানে মুখে মুখে কথা বলার মতো একটা ব্যাপার।
আপনি হাড়ের ভিতরে ঢুকাই দেবো না।